গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমি আছি বর্ধমানে মামা বাড়িতে। তো চলো মামা বাড়ির চারদিকটা একটু তোমাদেরকে দেখাই। এখানে একটা ছোট্ট পাড়া বাগান বাড়ি দেখতে পাচ্ছ, আর এই একটা বাড়ি দেখতে পাচ্ছ, আর একটা বাড়ি আছে, দাঁড়াও, এই যে এই একটা বাড়ি, এই দুটো বাড়ি আমাদেরই বাড়ি, এগুলো ভাড়া দেওয়া হয়েছে। আর এই যে এই বাড়ির যেটা ছাদটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মামা বাড়ি। আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছ, সাদা রঙের যে দোতলা বাড়ি, এইটা হচ্ছে আমার মাসির বাড়ি। বুঝতে পারলে না তো? দাঁড়াও ভালো করে একটু দেখাচ্ছি। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, তুলসী মন্দিরটা, এই যে এইটা হচ্ছে আমার মামা বাড়ি, আর এই এইটা হচ্ছে আমার মাসির বাড়ি। তারপর একটা টোটো করে বর্ধমান স্টেশন চলে গেলাম। বর্ধমান স্টেশন এখান থেকে কাছেই। একদম সঠিক সময়ে আমাদের ট্রেন বর্ধমান স্টেশন থেকে ছেড়ে দিল। এই ট্রেনটি যাবে হাওড়া। হাওড়া এটা হচ্ছে কর্ড লাইন হয়ে যাবে। তো দেখতে দেখতে আমাদের ট্রেন শক্তিগড় স্টেশন অতিক্রম করলো। এই যে দূরে দেখতে পাচ্ছ নতুন যে প্ল্যাটফর্মটা তৈরি হচ্ছে শক্তিগড়ে। শক্তিগড়ের পর থেকেই মেন লাইন আর কর্ড লাইন ভাগ হয়ে যাচ্ছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ যেটা যাচ্ছে, ওইটা হচ্ছে মেন লাইন চলে যাচ্ছে। উপর দিয়েও মেন লাইন যাচ্ছে, নিচে দিয়েও মেন লাইন যাচ্ছে। আর আমরা যে লাইনটায় যাচ্ছি সেটা হচ্ছে তোমার কর্ড লাইন, এটা মশাগ্রাম হয়ে যাবে। আর এই যে উপর দিয়ে যেটা যাচ্ছে এটা হচ্ছে আমাদের এনএইচ টু। এখন এনএইচ টু আর নাই। হচ্ছে মশাগ্রাম স্টেশন। এই স্টেশনে এখন কাজ চলছে। আর এটা হচ্ছে বাইরের দিকটা মশাগ্রাম স্টেশনের। তারপর একটা বন্ধু মশাগ্রাম স্টেশন গেছিলো আমাকে আনতে, তো তার সঙ্গেই বাইকে মশাগ্রাম থেকে বাড়ি চলে এলাম।